স্বামী বিদেশ রয়েছে 3 বছর, আর তুই গর্ভবতী হয়ে গেলি কিভাবে? কলঙ্কিনী, বের হয়ে যা আমার বাড়ি থেকে। তুই কিভাবে এমন নষ্টামি করতে পারলি? আমার ছেলে আজকে 3 বছর বিদেশে আছে, আর তুই নিজের পেট বাঁধিয়ে বসে আছিস। শাশুড়ি সারার গালে চরের উপর চর লাগাতে লাগাতে কথাগুলো বলল, কিন্তু ওর যে উত্তর দেওয়ার ভাষা নেই। কি জবাব দেবে ও? যে মানুষটা তাকে বুকে ঠাঁই দিয়েছিল তার সাথেই তো বেইমানি করা হয়েছে। শাশুড়ি নাসরিন বেগম সারার চুল ধরে কথাগুলো বলল, বল, তোর পেটে এই পাপ কার? আমাদের খেয়ে আমাদের পরে কার পাপ তুই নিজের গর্ভে ধরে রেখেছিস? সারা কোনো জবাব দিতে পারল না, শুধু কেঁদেই যাচ্ছে। তুই বল, কোন জিনিসের অভাব রেখেছি তোকে? তুই কি সুখী ছিলি না? জবাব দে আমাকে, এত বড় অন্যায় কিভাবে করলি? এদিকে ছোট মেয়ে দৌড়ে এসে নেহা তার মাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু নাসরিন বেগম কোনোভাবেই শান্ত হতে পারছে না। যে মেয়েকে রাস্তা থেকে তুলে এনে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছে, কোনো আশ্রিতার পরিচয় না, নিজের ছেলের বউ হিসাবে, কিন্তু এই হতবুদ্ধিটা কি করে বসলো? এটা ভেবেই নাসরিন বেগমের দুঃখ, কষ্ট, ঘৃণা সব একসাথে হচ্ছে। এই কারণেই হয়তো সবাই বলে, রাস্তার জিনিস রাস্তায় ফেলে আসাই শ্রেয়। তারা বড় জায়গা পেলে কি করে নিজেরাই ঠিক পায় না। গুমরে কেঁদে নাসরিন বেগম রুমের মধ্যে চলে গেল। পুত্রবধূ সারা কোনো উপায় খুঁজে না পেয়ে রুমে গিয়ে শাশুড়ি নাসরিন বেগমের পা জড়িয়ে ধরে বলল, ও মা, আমি তো অন্যায় করেছি, তুমি যদি আমাকে তাড়িয়ে দাও তাহলে আমি এখন কোথায় যাব? আমার শেষ ঠিকানা যে তুমি। নাসরিন বেগম সারাকে পা থেকে উঠিয়ে দাঁড় করিয়ে আবার ওর গালে দুটো চর লাগায়, বলল, তোর মুখখানা দেখলে ঘৃণায় আমার বমি আসছে, তোকে মাফ করব কিভাবে? কলঙ্কিনী, আমার ছেলেটা বিদেশ গিয়েছে কার জন্য? আরে হতভাগী, সে তোর জন্যই পাড়ি জমিয়েছে বাইরে, যাতে করে তোদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। কিন্তু তুই এসব কি করলি? কার পাপ পেটে ধরলি? আমার মন যে মানছে না। এ কথা বলে মোবাইলটা বের করে টিপতে টিপতে রান্নাঘরে চলে আসলো। এমন সময় পাশের বাড়ির মালিহা ভাবি এসে বলল, কাকিমা, আমি কয়দিন আগে দেখেছি একটা লোক জানালা দিয়ে সারা ভাবির ঘরে প্রবেশ করে। আমি তখনই বিষয়টা বুঝতে পারিনি বা আমার মাথায় এই জিনিসটা কাজ করেনি, কিন্তু এখন বুঝতে পারছি ভাবির পেটের বাচ্চার বাবা তাহলে সেই লোকটা। ঠিক আছে, তুমি এখন যাও। তারপর মালিহা ভাবি চলে গেল। শাশুড়ি ভাবলো, আমি আর লুকাবো না, সবকিছু আমার ছেলেকে বলতে হবে। ফোনটা হাতে নিয়ে ছেলের কাছে কল দেয়। আমান কলটা ধরে বলল, মা তুমি কেমন আছো? প্রেশার কেমন এখন? মা ছেলের কথা শুনে হাউমাউ করে কেঁদে ফেলে। কি বলবেন তিনি তার ছেলেকে? তোর বউয়ের পেটে অন্যের সন্তান? এসব ভাবতে ভাবতে নাসরিন বেগমের ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে। ওপাশ থেকে ছেলে কথা বলেই যাচ্ছে, সেটা তার খেয়ালের বাইরে চলে গেছে। হঠাৎ মনে হলো ছেলে কিছু বলছে। মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বাড়িতে কি কেউ নেই? আমাকে বলো কি হয়েছে? সবাই ঠিক আছে তো? বাবা ঠিক আছে তো? নাসরিন বেগম আঁচল দিয়ে নিজের মুখ চেপে রেখেছে। কান্নাটা থামানোর বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই কান্না বন্ধ করতে পারছে না। বাবারে, আমাকে মাফ করে দিস, আমি মা হয়ে তোকে বিপদের মুখে ফেলে দিয়েছি, তোর অনেক বড় ক্ষতি করেছি। কোন বিপদে ফেলেছো মা? বিদেশে তো আমি নিজ ইচ্ছে এসেছি, তাছাড়া আমি তো সুখে আছি, বিপদ কিসের? তোকে বিয়ে দিয়ে আমি সর্বনাশ ডেকে এনেছি, এই বাড়িতে কালনাগিনীর আশ্রয় দিয়েছি, যাকে বৌমা কম মেয়ে বেশি ভেবেছি, সে আজকে অন্যের পাপ বয়ে বেড়াচ্ছে। এই কষ্ট আমি কোথায় রাখবো?
তুই আমাকে মাফ করে দে বাবা। মা, হয়েছেটা কি আগে বলবে তো? তোর বউ নতুন মরদ ধরেছে, তার পেটে এখন অন্যের বাচ্চা। মায়ের কথা শুনে আমান চুপ হয়ে গেল। এ কথার কোনো উত্তর যে ওর কাছে নেই। নাসরিন বেগম আবার বললেন, চুপ করে আছিস কেন? কিছু তো বল। এই পাপিনীকে আমি কি করব বল? ইচ্ছে তো করছে ওকে জ্যান্ত পুঁতে ফেলি মাটিতে। মা, মা, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন মা? নাসরিন বেগম ছেলের সাথে কথা বলতে বলতেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর খাটের উপর বিছানার মধ্যে তখনও জ্ঞান ফিরেনি শাশুড়ির। সারা মাথাটা কোলে তুলে নেয় আর বলে, মা, কি হয়েছে তোমার? মা, তুমি আমাকে কলঙ্কিনী বলো, আমার মুখে লাথি মারো, কিন্তু আমাকে দূরে সরিয়ে দিও না। কথা বলো মা, আমি ভুল করেছি। এমন সময় ননদ নেহা সারাকে ধাক্কা মেরে দিয়ে মায়ের মাথাটা নিজের কোলের উপর নিয়ে বলল, ভাবি, তোমাকে তো বোনের আসনে বসিয়েছিলাম, কিন্তু তুমি এটা কি করলে? ভাইয়ার ভালোবাসা, আমাদের বিশ্বাস, সবকিছু চূর্ণ বিচূর্ণ কিভাবে করে দিতে পারলে? তোমার ওই মুখ দেখলেও আমার ঘৃণা হচ্ছে, জাস্ট ঘৃণা হচ্ছে। সারা কাঁদতে কাঁদতে বলল, নেহা, এমন বলো না, আমার শুরুও তোমরা আর শেষও তোমরা। ও, শুরু আমরা, শেষটাও আমরা, মাঝখানে দিয়ে তুমি অন্য কারো, তার শয্যা সাথী। আমার কি ইচ্ছে করছে জানো তো? তোমাকে কেটে টুকরো টুকরো করে কুকুরকে খাইয়ে দিতে ইচ্ছে করছে। নেহা, এসব কি বলছো? তোমার ওই পাপি মুখে আমার নামটাও নিও না দয়া করে। তোমার মুখে নিজের নামটা শুনলে আমার সারা দেহ গুলিয়ে উঠছে। আমি কি এতটাই পাপিষ্ঠা? তুমি কতটা পাপিষ্ঠা সেটা জানো না। তুমি কি বুঝতে পারছো না কতটা পাপিষ্ঠা তুমি? নেহা, বোন আমার, আমার কথাটা একটু শোনো, মাকে একটু ধরতে দাও। সারা হাউমাউ করে কাঁদতে লাগলো। এমন ভুলও কিভাবে করে ফেললো নিজেই বুঝতে পারছে না। এই সমাজে সে এখন স্বীকৃতিপ্রাপ্ত কলঙ্কিনী। তোমার কোনো কথাই শোনা হবে না। আমার মা যদি মরেও যায় তারপরেও তোমার হাতের স্পর্শ আমার মাকে পেতে দেব না। তোমাকে হাত জোর করে বলছি, তোমার ওই পাপিষ্ঠ মন, পাপিষ্ঠ দেহ নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও। আজ মাকে তুমি না হয় অজ্ঞান দেখছো, কালকে আমাকেও তুমি গলায় দড়ি দিতে দেখতে পারো। তোমার মতো কলঙ্কিনী মেয়ের সাথে একই ছাদের নিচে আমার পক্ষে থাকা সম্ভব না। সারা কাঁদতে কাঁদতে কথা বলার অবস্থাতে নেই, তবুও কষ্ট করে বলল, না না, আমার মতো পাপিষ্ঠা কলঙ্কিনীর কারণে তুমি কেন আত্মহত্যা করবে? তার চেয়ে আমি বরং এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তুমি ঠিকই তো বলেছ, নষ্ট একটা মেয়েকে নিয়ে এক বাড়ির এক ছাদের নিচে আসলেই থাকা যায় না। আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আর কখনো আসবো না। আমার মতো কলঙ্কিনীকে নিয়ে আর কোনো কথা শোনা লাগবে না তোমাদের। শেষ কয়েকটা কথা নেহার একেবারেই সহ্য হয় না। ওর যেন মনে হয় সারা ওকে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। কলঙ্কিনী, তুমি এক্ষুনি চলে যাও। সারা আর কিছু না বলে রুমে চলে গেল কাপড় গোছাতে। আজকে এই বাড়িতে শেষ দিন। সারার ভাবতেই বুকের ভেতর মোচড় মেরে উঠছে। যে মানুষটা সারাকে সম্মানের সাথে ঘরে তুলেছিল তিনি আজকে ছিছি করে বিদায় করে দিচ্ছেন। নিয়তি বড়ই অদ্ভুত, কখন কার সাথে দেয়, কার সাথে বেইমানি করে কেউ জানে না। আজকে নিয়তির কাছে পরাজিত হয়ে গেছে সারা। পাপের ফল ভোগ করতেই হবে। নিজের সমস্ত কাপড় চোপড় গোছগাছ করছে। এদিকে শাশুড়ি ততক্ষণে জ্ঞান ফিরেছে। নেহা শাশুড়িকে তুলে বসিয়েছে খাটের কোনায়। কিছুটা সুস্থতা অনুভব করছে। নেহা থালা থেকে ভাত আর ডাল নিয়ে মাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে। নাসরিন বেগম খাবার মুখে নিতে গিয়েও নিতে পারল না, আবার সে কান্না শুরু করে দিল। নেহা বলল, মা বলো তো, আমরা ভাবিকে কিসের অভাবে রেখেছিলাম? ও এটা কি করলো?
আমাদের বিশ্বাসকে নিয়ে এভাবে খেলা করতে পারলো কিভাবে? মা, যে গেছে তার চিন্তা বাদ দাও, তুমি খেয়ে নাও বলেই ভাত খাইয়ে দিল। এদিকে অন্তিম বিদায়ের জন্য শাশুড়ির কাছে গেল। নেহা, আমি চলে যাচ্ছি, ভালো থেকো, মাকে ভালো করে দেখে রেখো, মা যেন কোনো চিন্তা না করে। এটা ভেবে নিও যে আমি একটা বাষ্পীয় পদার্থ, সময়ের সাথে সাথে আকাশে মিলিয়ে গেছি। নেহার মনেও একটু একটু খারাপ লাগছে, খুব ইচ্ছে করছে প্রিয় ভাবিকে বুকে জড়িয়ে নিতে, কিন্তু অদৃশ্য শক্তির কাছে সে আজকে বাধা পড়ে গেছে। সারার দিকে ভালো দৃষ্টিতে তাকানোর ইচ্ছা হলেও মস্তিষ্ক বলে দিচ্ছে ও নষ্টা মেয়ে। নেহাকে চুপচাপ থাকতে দেখে সারা বলল, আমাকে একটাবার মাকে ছুঁয়ে সালাম করতে দেবে নেহা? নেহা সহজ গলায় বলল, না, কোনো দরকার নেই। সারা শেষবারের মতো নিজের সংসার, নিজের স্বর্গ দেখে বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। হাতে একটা ব্যাগ আছে, তাতে হয়তো কয়েকটা পোশাক। সন্ধ্যাবেলা আমান বাসায় চলে আসলো, কলিং বেল দিল। ছোট বোন এসে দরজা খুলে দিল। বাসায় ঢুকতেই নেহা ভাইকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ভেতরের রুমে থেকে মা এসে বলল, বাবা তুই চলে এসেছিস? আমান বলল, তোমাদের বৌমা কোথায়? নেহা বলল, ভাইয়া, ওর মতো নষ্টা কলঙ্কিনীর কথা মুখে আনাও পাপ বলে মনে করি আমরা। আমান বলল, কাকে তুই নষ্টা বলছিস? কেন, ভাবিকে? মা বলল, বাপরে, আমার পছন্দে ওই মেয়েকে এই বাড়িতে বউ করে এনেছি। প্রথমে ব্যবহার চলাফেরা দেখে আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি। শেষে এমন একটা কাণ্ড ঘটবে আমি কল্পনাও করতে পারিনি। নেহা বলল, আচ্ছা ভাইয়া, এত তাড়াতাড়ি বিদেশ থেকে কিভাবে আসলে? আমান বলল, মা, আসলে আমি বিদেশ থেকে এসেছি আরো 6 মাস আগে। তোমার জমি বিক্রি করে বিদেশে গিয়েছিলাম, সেই জমি আমি ফিরিয়ে দিতে পারিনি। হুট করে আমাকে বাংলাদেশে চলে আসতে হলো। তাই আমি লজ্জায় কাউকে কিছু বলিনি, শুধু মাঝে মাঝে এসে তোমাদের বৌমার সাথে দেখা করেছি, যা তোমরা কেউ জানো না। মা চমকে উঠে বলল, কি বলছিস তুই এসব? হ্যাঁ মা, আমি সব সত্য কথা বলছি, কিন্তু বৌমা তোমাদের কিচ্ছু বলেনি মা। আমি ওকে শপথ দিয়েছিলাম, আমি যতক্ষণ বলবো না ততক্ষণ কাউকে যেন কিচ্ছু না বলে। বলো মা, তোমাদের বৌমা কোথায়? মা কেঁদে কেঁদে বলল, বাবা, আমি তো অন্যায় করেছি, তোর বউকে আমি বাসা থেকে বের করে দিয়েছি। আমান চমকে গিয়ে বলল, কি বললে মা? এখনো কোথায় যাবে? ওর তো যাওয়ার কোনো স্থান নেই। আমান ঘড়ির টাইম দেখলো, রাত 8টা বেজে গেছে। ব্যাগটা রেখে তাড়াহুড়ো করে বের হয়ে গেল বউকে খুঁজতে। এদিকে শাশুড়ি ও নেহা দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, কোনো ঘটনা না বুঝে উপযুক্ত সাক্ষী প্রমাণ না নিয়ে কাউকে দোষী সাব্যস্ত করা উচিত নয় বলে আমি মঞ্জুর মোর্শেদ মনে করি। এই গল্পের বাকি অংশটা দেখার জন্য আমন্ত্রণ রইল। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।